আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি ESM Hasan. তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো যে বিগত দুটি primary শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং গত এক মাস আগে নন ক্যাডার পরীক্ষা সহ অসংখ্য পরীক্ষা আমি ভাইবা দিলাম। তো আমি কিভাবে এতদূর পর্যন্ত আসলাম সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, যাতে আপনারা ইন্সপায়ার হতে পারেন, উৎসাহ বোধ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি যখন চাকরির প্রিপারেশন নেওয়া শুরু করলাম, প্রথম 6 মাস আমার প্রতিদিনের পড়ার রুটিন ছিল 15 ঘন্টা। আমি 15 ঘন্টা পড়তাম, কিন্তু র্যান্ডমলি পড়তাম, এলোমেলো পড়তাম। তো আমার এই পড়াগুলো গোছালো ছিল না। তো যার কারণে আমি দেখলাম যে 6 মাস পরে আমার অবস্থান ঠিক 6 মাস আগের মতোই। তো এই জন্য আমি ভাবলাম যে সবাই যা পারে আমিও তা পারছি, বা আমিও যা পারি সবাই তা পারছে। যে প্রশ্নগুলো ক্রিটিক্যাল এবং যে প্রশ্নগুলো সাধারণ প্রশ্ন কিন্তু কনফিউশনযুক্ত, তো দেখা যায় যে এগুলো আমি পারি না, ভুল হয়ে যায়, কনফিউশন, দুটি প্রশ্ন একই রকম মনে হয়, দুটি অপশন। তো ভাবলাম যে এমন কোনো টেকনিক, এমন কোনো শর্ট টুলস বা কিছু একটা আমাকে বুদ্ধি খাটাতে হবে যার কারণে আমি যেন এই সমস্যাগুলো ওভারকাম করতে পারি। তো আমি প্রথমেই দেখলাম যে গণিত বিষয়ে আমি যেগুলো দুর্বল, আমি মেসে ছিলাম, মেসে যারা গণিত ভালো পারতো বা গণিতের যারা ছাত্র ছিল আমি তাদের কাছে গিয়ে বসলাম এবং বিষয়গুলো আলোচনা করলাম। তো ধীরে ধীরে আমি কিন্তু ওভারকাম করতে শুরু করলাম। এরপরে আমি করলাম কি, বিভিন্ন সাবজেক্ট থেকে যেগুলো কনফিউশন এবং ক্রিটিক্যাল প্রশ্ন, যেগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি, এই প্রশ্নগুলো আমি শর্টকাট ফর্মুলা, সহজ টেকনিক খাটানো শুরু করলাম এবং নানা চমৎকার ছন্দের সাহায্যে এগুলো মনে রাখার একটা টেকনিক আমি আবিষ্কার করলাম। এরপর পরে আমি কি করলাম, এগুলো লিখি, নোট করি, মুখস্থ করি। ধীরে ধীরে দেখা গেল যে কয়েক মাসের মধ্যে আমার এই সমস্যাগুলো অনেকটা ওভারকাম করলাম। এরপরে আরও 6 মাস পরে আমি আমার অবস্থান দেখলাম যে অনেক উপরে। সাধারণত যে পরীক্ষাগুলোয় 80টি প্রশ্ন থাকে primary বা অন্যান্য তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণীর পরীক্ষায়, তো দেখা যায় দু একটি, সর্বোচ্চ 3টি প্রশ্ন আমার অজানা, আমার জানার বাইরে, আর 77টি প্রশ্ন বা 78টি বা 79টি প্রশ্ন আমার জানার মধ্যে। তো দেখা গেল যে আমি সবগুলোতেই এখন পারদর্শী এবং সব জায়গাতেই আমি পরীক্ষার টিকি ভাইবা দিচ্ছি, এরকম একটা অবস্থা। তো এটি কেমন করে হলো? তো দেখুন, আমি যখন শর্ট টেকনিকগুলো আবিষ্কার করি, তৈরি করি, তো গণিতের যারা ছাত্র, আমি গণিতের এমন এমন বিষয় পারি, গণিতের ছাত্ররাও যারা অনার্স মাস্টার্স করেছে সে বিষয়গুলো কিন্তু পারে না। আবার ইংরেজি এমন বিষয় আমি জানি, যারা ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছে এমন ছাত্র কিন্তু এই অসংখ্য বিষয় এরকম আছে যেগুলো তারা পারে না। আবার বাংলা যারা অনার্স মাস্টার্স করেছে, বাংলারা আমার কাছে এমন টেকনিক আছে যেগুলো বাংলা ছাত্ররাও পারে না। তো দেখা গেল যে কিছু কিছু বিষয় আমি তাদের চেয়ে এগিয়ে থাকলাম এবং শেষ পর্যন্ত আমি আমার অবস্থানটা অনেক ভালো দেখলাম। তো বন্ধুরা, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন এই টেকনিকগুলো লিখতাম, আমি একটা নোট করতাম এবং নোটগুলো আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা দেখুন আমি কীভাবে নোট করতাম, কীভাবে পড়তাম। এরপরে আমি নোটগুলো করার পরে প্রতি সপ্তাহে কিন্তু নোটগুলো একবার করে রিভিশন করতাম। তো আজকে আমি আপনাদের নোটগুলো দেখাবো এবং এই যে শর্টকাট টেকনিক সহজ সূত্র আমার চ্যানেলে আমি দিচ্ছি, এগুলো কিন্তু আমার কাছে যা আছে আমি সবগুলো পর্যায়ক্রমে দেব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন আপনাদের আমি নোট দেখাই। তো বন্ধুরা দেখুন, এটি আমার প্রথম নোট খাতা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে সাধারণ জ্ঞান বিজ্ঞান বাংলা আছে। তো দেখুন আমি কিভাবে এই প্রত্যেকটি নোট তৈরি করেছি। তো দেখুন, এবং আপনারা দেখতে পাচ্ছেন, তো যেগুলো আমি পারিনি নোট করেছি। এরপরে দেখুন আমি এই যে বিভিন্ন আমার সূত্র, সহজ সূত্র আছে। তো এটি আমার প্রথম নোট খাতা। এরপরে দেখুন দ্বিতীয় নোট খাতা। দেখুন এরকম আমি প্রতিদিন প্রতিদিন যেগুলো পড়তাম, আপনার যেগুলো আমি মডেল টেস্ট দিতাম সেগুলো থেকে না পড়া প্রশ্নগুলো আমি প্রতিদিন এগুলো নোট করতাম এবং প্রতি সপ্তাহে একবার করে রিভিশন আমার থাকতো। তো এটা আমার দ্বিতীয় নোট খাতা। এরপর দেখুন 3 নম্বর নোট খাতা। তো দেখুন এটির মাধ্যমে কিন্তু আপনারাও খুব সহজেই এরকম নোট তৈরি করে, শর্ট রুলস তৈরি করে কিন্তু সহজেই সফল হতে পারেন। এরপরে দেখুন এটি সম্পূর্ণ ইংরেজি সাহিত্য এবং ইংরেজি গ্রামার নিয়ে। তো দেখুন খুবই কিন্তু চমৎকার একটি বিষয়। আপনারা চাইলে কিন্তু এভাবে নোট করার মাধ্যমে কিন্তু সহজেই সফল হতে পারেন। তো এটি একটি চমৎকার প্রক্রিয়া।
তো বন্ধুরা দেখলেন তো আপনারা এতক্ষণ যে আমি কী সিস্টেমে পড়াশোনা করতাম, কী নিয়মে কোন পদ্ধতিতে। তো আশা করি আপনারা এইভাবে পড়াশোনার মাধ্যমে কিন্তু সফল হতে পারেন। প্রতিদিন পড়বেন, প্রতিদিন কমপক্ষে দুটি মডেল টেস্ট দেবেন এবং না পড়া প্রশ্নগুলো নোট করবেন এবং প্রতিদিন নোটগুলো পড়ার চেষ্টা করবেন। কমপক্ষে সপ্তাহে একদিন আপনি শুধু নোটগুলো পড়বেন, আপনার নোটে এক সপ্তাহ যা জমবে নোটগুলো পড়বেন। এরপরে শর্ট রুলস, শর্ট টেকনিক অবশ্যই আবিষ্কার করার চেষ্টা করবেন। আর না পারলে অবশ্যই আপনাদের সহযোগিতার জন্য তো আমি আছি, আমার চ্যানেলে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনার প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন তথ্য সম্বলিত আপনারা কিন্তু শর্ট রুলস পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে নাগাদ আল্লাহ হাফেজ।